প্রযুক্তির দুনিয়া কখনোই স্থির থাকে না। প্রতিনিয়ত নতুন কিছু উদ্ভাবিত হচ্ছে যা আমাদের জীবনযাপনকে আরও সহজ ও দ্রুততর করে তোলে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনা করতে যাচ্ছি এমন একটি প্রযুক্তি নিয়ে যা হয়তো আমাদের মোবাইল ফোনের যুগ শেষ করে দিতে পারে। আমরা জানতাম মোবাইল ফোনই ছিল প্রযুক্তির একমাত্র সমাধান, কিন্তু এখন সেই মোবাইল ফোনের দিনও শেষ হতে চলেছে। আসতে চলেছে একটি বিকল্প প্রযুক্তি যা পুরো বিশ্বকে এক নতুন রূপে উপস্থাপন করবে। কি সেই প্রযুক্তি, আসুন বিস্তারিত জেনে নেই। আজকের আধুনিক যুগে যদি কোনো প্রযুক্তি আমাদের জীবনের সবচেয়ে অপরিহার্য অংশ হয়ে থাকে, তবে সেটা নিশ্চয়ই মোবাইল ফোন। মোবাইল ফোন এসেছে এবং তা যেন মানুষের জীবনের সাথে এক অটুট সম্পর্ক তৈরি করেছে। মানুষের যে কোনো প্রয়োজনে মোবাইল ফোন সব সময় পাশে থাকে। এটি এখন এক ধরনের সঙ্গী হয়ে উঠেছে। কিন্তু প্রযুক্তির দ্রুতগতির উন্নয়নে সেই মোবাইল ফোনের জায়গা দখলে নিতে চলেছে স্মার্ট গ্লাস। আমরা জানতাম মোবাইল ফোনের মাধ্যমে আমরা পৃথিবীর যে কোনো জায়গায় যোগাযোগ করতে পারি, যে কোনো তথ্য পেতে পারি। তবে এখন এক নতুন যুগের আগমন ঘটতে চলেছে। ফেসবুকের প্রতিষ্ঠাতা প্রযুক্তি দানব মার্ক জাকারবার্গ ভবিষ্যৎবাণী করেছেন, আগামী দশ বছরের মধ্যে মোবাইল ফোন হারিয়ে যাবে এবং তার জায়গা দখল করে নেবে স্মার্ট গ্লাস। তাহলে কিভাবে এই স্মার্ট গ্লাস কাজ করবে, আসুন এর সুবিধাগুলো এক নজরে দেখে নেওয়া যাক। স্মার্ট গ্লাস এমন একটি প্রযুক্তি যা মানুষের জীবনে এক বিশাল পরিবর্তন আনবে। এবার আর পকেটে মোবাইল ফোন রেখে চলতে হবে না। স্মার্ট গ্লাসের মাধ্যমে আমাদের সকল প্রয়োজনীয় তথ্য চোখের সামনে চলে আসবে এবং তা নিয়ন্ত্রণ করা যাবে চোখের মাধ্যমেই। এই গ্লাসের মাধ্যমে আপনি মোবাইল ফোনের সব ধরনের কাজ করতে পারবেন, যেমন ফোন কল রিসিভ করা, মেসেজ পড়া, smart navigation, voice control, heads up display প্রযুক্তি এবং এমনকি আপনার স্বাস্থ্য সম্পর্কিত পরিসংখ্যানও দেখে নিতে পারবেন। আপনি যা দেখতে চান তা সোজা আপনার চোখের সামনে ভেসে উঠবে। স্মার্ট গ্লাসটি হবে অত্যন্ত হালকা ও আরামদায়ক, যা আপনার দৈনন্দিন জীবনে সহজেই ব্যবহার করতে পারবেন। স্মার্ট গ্লাসের সঙ্গে যুক্ত থাকবে একটি হেডফোন। ফোন কল আসলে নম্বরটি আপনার চোখের সামনে প্রদর্শিত হবে এবং কেবল চোখের পলক ফেললেই কল রিসিভ বা রিজেক্ট করা যাবে। আপনার কণ্ঠস্বরের মাধ্যমেই স্মার্ট গ্লাসটি নিয়ন্ত্রণ করা যাবে, যেমন কল রিসিভ, নেভিগেশন চালু, হেলথ ট্র্যাকিং সহ বিভিন্ন কাজ করতে পারবেন। গ্লাসের মধ্যে থাকবে সেন্সর, যা আপনার স্বাস্থ্য সম্পর্কিত তথ্য তুলে ধরবে, যেমন heart rate, calorie tracking, step count সহ বিভিন্ন তথ্য জানতে পারবেন। অনেকে ভাবছেন এই স্মার্ট গ্লাসের দাম কত হতে পারে। বিশেষজ্ঞদের ধারণা প্রাথমিকভাবে এর দাম হতে পারে পাঁচশত থেকে পনেরোশত ডলারের মধ্যে।
যা বাংলাদেশি মুদ্রায় পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। তবে প্রযুক্তির প্রসার এবং উন্নয়ন বৃদ্ধি পেলে এটি আরও কমে আসবে এবং সাধারণ মানুষ এটি কিনতে পারবে। স্মার্টফোনের দাম যেমন একসময় অত্যাধিক ছিল, এখন তেমনি স্মার্ট গ্লাসও কম দামি হতে পারে। বিশ্বের বৃহত্তম দুটি প্রযুক্তি প্রতিষ্ঠান মেটা এবং অ্যাপল ইতিমধ্যে স্মার্ট গ্লাস তৈরির লক্ষ্যে কাজ শুরু করেছে। তারা একসঙ্গে কাজ করছে স্মার্ট গ্লাস তৈরির পরিকল্পনা নিয়ে। তারা আশা করছে শীঘ্রই এই প্রযুক্তি সবার জন্য উন্মুক্ত হবে এবং স্মার্ট গ্লাস বাজারে চলে আসবে। অদূর ভবিষ্যতে আমাদের পকেটে মোবাইল ফোন থাকবে না, হবে স্মার্ট গ্লাস। এটি শুধুমাত্র যোগাযোগেরই মাধ্যম নয়, বরং আমাদের জীবনযাত্রাকে আরও স্মার্ট, সহজ এবং গতিশীল করবে। দশ বছর পর আমরা হয়তো স্মার্টফোনের স্মৃতি নিয়ে বসে থাকব এবং স্মার্ট গ্লাসের যুগের দিকে তাকিয়ে থাকব। মোবাইল ফোনের বিপ্লবের পর স্মার্ট গ্লাসের বিপ্লবের অপেক্ষা করছে বিশ্ব। আপনি কি ভাবছেন, স্মার্ট গ্লাস কি আসলে মোবাইল ফোনের জায়গা দখল করে নিতে পারবে? জানাতে ভুলবেন না কিন্তু। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন।